এই কত বড় সাপ, এই কেমন লাগে?
দুলাভাই, আপনি এটা কি করলেন?
এখন কেমন লাগে? খুব তো আমার জামা কাপড় চুরি করে নিয়ে গেছিলা, পানির মধ্যে দাঁড়া থাকা মজা দিছিলা, বুঝো পানিতে দাঁড়া থাকতে কেমন লাগে কাপড়ে।
হেলে আপনি এরকম করবেন
হ্যাঁ দুলাভাই, আর তিন দিন একলা পানিতে গিয়ে যাবে। আরে কি করছিস?
এই দুলাভাই, ওগো শুনছো? এই দুলাভাই,
কি ব্যাপার, তোমরা চারজন আমার চেহারার দিকে তাকায় আছো কি জন্য? আমার সিবাই খাবা নাকি?
না, তোমার ঘুম ভাঙানোর লাই ডাকতেছে, চুরি করতে।
চুরি করতে যাবো মানে? তুমি কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে?
আরে তুমি তো জানো না, বিয়ার আগের দিন আমরা ভাই বোনেরা ব্যাগতে মিলি প্রতিদিন রাইতে মানুষের বাইতে যাই, হাঁস মুরগি চুরি করে রান্না খাই। মুরগি চুরি করতেছে।
মুরগি চুরি করতে যাবো মানে? এই তোমার কি আমার দিকে চোর মনে হয়? আমি কোনো মুরগি চুরি করতে পারবো? যাও এখান থেকে তুমি।
আপা, জামাই যদি একেবারে ভয় লাগে আর না আর চুরি করে মুরগি থাকে।
আরে বাবা, তুমি কেন বুঝতে পারতেছো না? আমি হইলাম এই এলাকার জামাই, আমি যদি চুরি করে ধরা পড়ি তোমরা কি বুঝতে পারতেছো আমার মান সম্মানটা কই যাবো?
আয় আর বোনেরা চুরি বিদ্যা মাস্টার সাজ করছি, আমার কেউ দেখতে পারতো না।
হুম, আমি বুঝতে পারছি। প্রতিদিন সকালে কেন আমার মানি ব্যাগে কোনো টাকা থাকে না?
বুঝছি, ভালো বুঝছো। এখন চলো, তোমার মজা লাগবে।
আমার মজা টজা দরকার নেই, আমি কোনো চুরি করতে যেতে পারবো না।
বুঝছি, হাতে আপোষে যাইতো না, কি আর করবি, হাতে তুলে নাও।
তুমি আমার বিলকিস, নামো কেন? বিলকিস, আমি জামাই, বিলকিস, তুলতে পারবো। বিলকিস, আল্লাহ। আরে পাগলের মতো কথা বলতেছো কেন? পেঁয়াজ এখন কেন লাগবে? আমি মুরগি চুরি করে রান্নার সময় পেঁয়াজ তুলে।
এখন করো ব্যাগটি নিয়ে আসলাম তো বানানো নিয়ে যেতেছি, নিয়ে আসতেছি, নিয়ে আসছি। ওই মুরগির সামনে ধরো, মুরগি যেতে কর। হ্যাঁ
বাবা রে বাবা, তুমি তো একটা দাগি চোর। ভাবি, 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 মানে ভাবি,
তোমরা একটু লাই মুরগিটা চুরি করতে এলাম না, শুনছো নি? কি আরে জামাই কোনো
তো জামাই তো জামাই ন হুড়াই গেলাম আমরা বিয়া কোন হলাই চলিয়ে এলাম আর হাতে বোন গাবিলার মতো খালো রইছে। তোরা কাছে বাবি হাতে দৌড়িয়ে লাইছে, এতক্ষণ মনে হয় ইডি আর গুটি একদিন বাঙ্গি বত্তা বানা লাইছে।
তুই এগুলো কি আর করছে? আর জামাই উনি মাইর খাইতেছে, ইয়ানে খাওয়াই গেছে, আর জামাইরে বাঁচান লাগবো। আয় তো
আমার মনের মধ্যে এই ছিল
কি হয়েছে ভাবি?
রে বিলকিচ্ছা, এই কালা জামাই লই তুই এত বড়াই করস, তোর জামাই দাগি একটা চোর, চুরি করতে আর হাতে নাতে ধরা খাইস, বড় বড় কথা যায় না। মা গো মা,
ভাবি আর জামাই কিন্তু চোর না, আর জামাইরে যদি আর একবার চোর কর তাহলে কিন্তু জিব্বাটা
জামাই যদি চোর না হইব তাহলে এত রাতে আর মুরগির খোয়ারের কাছে কি করে হেতে?
চোর ধরতে এসেছে না বুঝো না
কি না চোর ধরতে এসে?
তো আর জামাই চোর ধরতে হয় না, আচ্ছা আমরা
হাতেরা নাকি চোর ধরছে। কই চোর কো নাই?
চোর তো আমি
আমি আবার গেলে কি করবো?
চুরি করছি কুতুব।
হ্যাঁ, আমি কোন সময় চুরি করছি?
তুই কোন সময় চুরি করছিস? তুই একটু আগে চুরি করতে আইছিস, আবার কত কোন সময় চুরি করতে আইছিস? এই শোন, শিকার যা, তাহলে ওই দিনের রাতের কথা কিন্তু একদম আব্বা আমাদের আগে ফাঁস করে দেবো।
ভাবি আজ চুরি করছি, আজ চুরি করতে পাইছি।
চোরার ঘরে চোরা, তোর এত বড় সাহস, তুই আর ঘরে এসে চুরি করতে? তোরে একদম মারি আই বত্তা বানাই হালামু। সামনে এনে খারাপ সঙ্গ দে, আরে সঙ্গ দে, হেতিরে পিটানো লাই সঙ্গ।
ব্যাপার দুলাভাই, আমরা অঙ্গ হঠাৎ করে ব্যাকেরে ঘুরাই আনলেন, আমগো যারা কি থাকতে পারতেছে না।
আমার শালিরা যে সুন্দরী, তাদেরকে না দেখে থাকতে পারা যায়?
ও মা দুলাভাই, আমরা দিয়ে রসের কথা শিখে গেছি, রসের কথা শিখলে কোন তো রস দিয়ে করে বাইসাই হরে।
আমার শালিরা যে রসিয়া, রস দিছে আমার মাথায় ঢালিয়া।
দুলাভাই আসতে আসেন, এত জোরে আসলে তো দাঁত ভাঙ্গি পরে ফাঁকাটি যাইব।
ঠিক আছে, আমি হাতি বন্ধ করলাম, কিন্তু শালিরা তোমাদের সবার জন্য কিন্তু এবার গিফট নিয়ে আসছি।
শালি করলে কাজ শালি কাটেন না?
অবশ্যই তোমার জন্য গিফট নিয়ে আসছি, সবার জন্য গিফট নিয়ে আসছি। যে যেটা চাইছো সেটাই নিয়ে আসছি। দাদা, তুমি আমার কাছে জিন্স চাইছিলা, এই নাও জিন্স, এটা পয়রা তুমি তোমার বান্ধবীটা দেখা জ্বালা প্লাস আর কাজ করে দাও।
ও আল্লাহ দুলাভাই, আপনারা অনেক ধন্যবাদ, আপনারা লিখে জিন্স প্যান্ট লইয়েছেন। আর তো ইচ্ছে করতেছে আপনার এখন সুমা, কারণ আই আর সব সময় জামাই লেগে রাখি দিছি, খরচ করুন যাইব না। আই যাই, জিন্স প্যান্টটা তাড়াতাড়ি পরে দিয়ে আইলে কেমন লাগে।
বলে আজ থেকে তুমি মেকআপ করবা খালি, এই নাও তোমার জন্য আছে মেকআপ বক্স।
দুলাভাই I love you, আপনার মতো দুলাভাই যাতে বাংলাদেশের সব ঘরে ঘরে সব শালীরা পায়।
ডালিয়া, এই নাও দুশো টিয়া, পরীক্ষা শেষ দিও।
দুলাভাই আর পরীক্ষা শেষ কি আর তো পরীক্ষা শেষ।
আরে পরীক্ষা শেষ তো কি হয়েছে, এই নাও তোমার জন্য এনেছি মোবাইল, এখন তুমি মন ভরে তোমার মুখের সাথে গ্রুপ স্টাডি করো।
ও মা দুলাভাই, আপনি মোবাইল গান দিলে আর কি উপকার করছেন, আমি কই বুঝা দেখতাম না।
দুলাভাই আবার কি আনছেন আপনি? লাগতো না আপনার ভালোবাসা।
আর তুমি রাগ করছো কেন? চলে যাওয়ার আগে তোমাকে মোটরসাইকেল কিনে দিব।
সত্যি দুলাভাই?
আর রাগ করিস না, দিব তো।
দুলাভাই কত কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম, আপনি কে ভাইয়া?
দুলাভাই
না, আমি তো তোমার চিনতেই পারি নাই, আমি তো ফার্স্ট ভাবছি বাংলা মুভির ভিলেন মিশা সওদাগর চলে আসছে।
দূর দুলাভাই, মজা বন্ধ করে কর না, আরে কেমন লাগতেছে?
ডালিয়া, হেতিরা তো খুব সুন্দর লাগতেছে।
আসলে তো সুন্দর লাগতেছে। দুলাভাই আর মোবাইল লাগবে না, আপনি আরেকটা জিন্স প্যান্ট কিনে দেন।
দুলাভাই আরো মেকআপ বক্স লাগতো না, আরো একটা জিন্স প্যান্ট কিনে দেন।
আরে বাবা, তোমরা যে যেটা চাইছো তোমাকে তো সেটাই দিলাম, জিন্স প্যান্ট একটাই নিয়ে আসছি।
কি কোন দুলাভাই, আমি মাত্র একটা জিন্স প্যান্ট আনছি। দাঁড়া, তোর জিন্স প্যান্ট খুলে আরে দে।
না দাঁড়া, তোর জিন্স প্যান্ট খুলে আগে দে। মামার বাড়ির আবদার পাইছস তো আমার জিন্স প্যান্ট দিব। আই আরেকবার যদি এর কাছে জিন্স প্যান্ট চাস, লাথি মেরে কুমারের রাজ্য ভেঙে ফেলে।
মাথার হাড্ডি ভাঙলে ভাঙবো, তবু আর জিন্স প্যান্ট লাগবো।
এই ধরে দে।
ওই কমরে, ওই ওই খোকাইয়া, ও খোকাইয়া, খোকাইয়া পানি দে। ওই খালু, খালু রে খালু, আরে বাইরে ও জামাই দোকানে, আরে বাইরে আরে খালু সর্বনাশ হয়ে গেছে।
কি গেল দিলে
আরে জামাই তোমার হালি আর খালুর মাইয়া আর ডলি আর ডলি রে ওই খোকাইয়া আমি লাত্তি মারি লাগি ডলি রে তুলি গেছে কই?
কি কইলি তুই? জামাই তুই আর বাণিজ্য বাঁচাও, খোকা যদি আর মাইয়ারে লই যায় আই তো বাণিজ্য কিছু থাকতো না।
আব্বা আপনি টেনশন করেন না, আমি থাকতে আপনার মান সম্মান নষ্ট করে দেবো না। এখন তো চলেন।
খবরদার, আর সামনে তো ছড়ি যা, বেশি বাড়াবাড়ি করলে একদম লাখ ফাটা দিব কই দিলাম।
লাশ আমি তোর ফালাবো, তুই পুরুষ না কাপুরুষ?
এটা তোর হালির বিয়ে করলে বছর বছর যখন বাচ্চা হবো তখন টের পেরে আইছি। আজ যে রাত চাই তোর হালির বিয়ে করবো।
সাহস থাকলে ডলির আমার সামনে দিয়ে নিয়ে যা, আমি দেখতে চাই তোর কত বড় সাহস।
আই নোয়াখালী হলা আশি টাকা দেওয়া বুঝছিস নি? আর সাহস কিন্তু কম নয় মনে রাখ।
ওই ঠাকুরকে তোরা আগেই মারা দিছিস, তুই আর মাইয়ারে আর বাড়িতে তুলি আনো, তুই এত বড় সাহস, আর ইজ্জত নেই কেন? তুলে যাই মারিয়া।
এই কাকু, খবরদার করলাম, খবরদার কাকু, আপনি আমার ফের দিন না। আপনি কি মনে করছেন আপনি আর এলাকা আসি আমার লোক বাড়াবাড়ি করেন কেন? এক ফাঁকা মনে গেছে সরে নিয়ে তো।
ওই আমি আর রাস্তা দিতে পারলাম না, তোর কত বড় সাহস, তুই আর কারো কারো বাপ তুলছ, তোর যায় কাঁচা খাইলাম।
এই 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 আমার প্রতি যে টর্চার করছে এই যে এই কাকু আর সেটার জামাই আর যে সন্ত্রাসী কুতুব হেতে কই, এরা তিনজনে মিলি আমার এমন ফিটানি ফিরেছে আমার সমস্ত শরীর মায়ের সরে এখন মানে কি করতাম, ব্যথা জড়ো জড়ো। আমি এটা সুষ্ঠু বিচার চাই, আপনি বিচার করেন।
মিথ্যা কথা কইছ না খোকা, আমরা তোর ইচ্ছা করে মারি না। বুঝছেন মেম্বার সাহেব, এতে কাল রাইতে জোর করে আর মায়েরা বাড়িতে তুলে লই যেতে চাইছিল। আমরা যা করছি এতে রাত তোর মায়ের বাঁচানোর লাই করছি।
আল্লাহ রে আল্লাহ, দেখছেন কত বড় মিথ্যা কথা বলতেছে। এই কাকু, আপনি এই কথাটা বলতে পারলেন? আরে আমার মতো একটা ভদ্র জ্যান্ত ছেলে, সে কখনো মেয়েকে কোনো মেয়েকে কি তুলে নিয়ে যেতে পারে? আর তার চাইতে সবচেয়ে বড় কথা হলো কি জানেন মেম্বার সাহেব, এই মেয়ে কিন্তু আমার সাথে নিজের ইচ্ছা গেছে। কারণ কি জানেননি, সে আমাকে ভালোবাসছে।
অসম্ভব, আমার মায়ের তোর মতো শয়তানের জীবনও ভালো লাগতো না।
হ্যাঁ, এত দূরে চিল্লান দিয়ে কথা বলবেন না, এই বয়সে এত উত্তেজনা ভালো না করলে। আমি কি রাতের বেলা দরজা বন্ধ করে ঘুমান?
দরজা জানালা বন্ধ করে ঘুমাই।
যদি দরজা বন্ধ করেই ঘুমান তাহলে আন্নের মাইয়া, আন্নের মাইয়ারে তো আর খোকার ঘরের দরজা ভাঙি বাইর করে আনেন না, আনছিনি? আন্নের মাইয়া স্বেচ্ছায় বেরিয়ে হুম, তার মানে বিষয়টা কি ক্লিয়ার? আন্নের মাইয়ের লগে খোকার লগে সম্পর্ক আছে।
আর বোনের লগে খোকার কোনো সম্পর্ক নাই। আর বোন ল্যাট্রিনে গেছিল রাতের বেলা, হাতে দেখছি দিয়ে আর বোনের তুলে লই গেছে।
কিন্তু তোমার বোন যে এই সময় লেট্রিনে যাইতেছিল, ইগান খোকা জানলি কেমনে? কেমনে জানছে? নিশ্চয়ই তোমার বোন খোকার খবর পাঠাইছে। কি খবর পাঠাইছে? আই লেট্রিনে কথা কইয়া বাইরিও, তুই আই আর লই যাবি। তার মানে I sure পানির লান পরিষ্কার, তোমার বোনের লগে খোকার একখানা সম্পর্ক, আন্নের মায়ের লগে খোকার একখানা সম্পর্ক আছে। আই এই মুহূর্তে আন্নের মাইয়ার লগে খোকার বিয়ে দিয়ে দিই, আর আপনি দিকে মানি লইবেন। যদি না মানেন, আই আন্নের মাইয়া রাইতের বেলায় পরপুরুষের লগে ভাগি যাওনের অপরাধে আই আন্নের সমাজ থেকে বাইর করে দিই।
মানে আপনি বিচার কিভাবে করতে জানেন? ঘটনাটা আগে আপনি জানেন, বুঝেন, তারপর আপনি রায় দেন। আপনি ঘটনা শুনলেন না, জানলেন না, সত্যতা যাচাই না করে কেন রায় দিলেন? আপনার সামনে আমি আসল ঘটনা তুলে ধরতেছি, তারপর আপনি বিচার করেন। বলি, তোমার সাথে কোনো সম্পর্ক আছে?
না দুলাভাই, এই শয়তানটার লগে কোনো সম্পর্ক নাই। মেম্বার সাহেব, এই শয়তানটা কালকে আমাকে জোর করে তুলে নিয়ে যেতে চাইছিল।
শুনছেন, ডলির সাথে তার কোনো সম্পর্ক নাই, ইনফ্যাক্ট ডলি তাকে কোনো খবরও দেয় নাই। কিছুদিন আগে খোকা ডলিকে বিয়ে করার জন্য দেখতে আসে। তার বয়স বেশি থাকে, আমার শ্বশুর সেই বিয়েতে রাজি হয় না। সেই থেকে খোকা সুযোগ খুঁজতে থাকে ডলিকে তুলে নিয়ে যাওয়ার জন্য। এমনকি এই বাড়িতে এসে মারামারি করে ডলিকে তুলে নিয়ে যাওয়ার জন্য। গতকাল সন্ধ্যার পর সে যোদ্ধা লুকায় ছিল যে ডলি কখন বাসা থেকে বের হবে, তাকে সে সুযোগ বুঝে তুলে নিয়ে যাবে। রাতে ডলি ওয়াশরুমে যাওয়ার জন্য বের হয়েছে, সেই সুযোগ বুঝে খোকা তাকে তুলে নিয়ে গেছে। আমি আপনাকে যা যা তখন বলছি সব সত্য কথা বলতেছি, আমার কাছে প্রমাণ আছে, আমি আপনাকে প্রমাণ দেখাবো। আমি এই অপরাধীর শাস্তি চাই। আপনি নিশ্চয়ই একজন বিচারক, আপনি সুষ্ঠু বিচার কি বোঝেন? আমি চাই সবার সামনে আপনি সুষ্ঠু বিচার করে দেখান।
আই সূক্ষ্ম বিচার ইগানি করবো। এই তুই তুই এক ফুফাতো ভাই, তুই কি করছ? আর সারা জীবনের মান সম্মান সব গুলার সাথে মিশা দিছ। আই তোর জুতা দিই। যদি এখন আবার আর গায়ে হাত তোলেন তাহলে অ্যাম্বুলেন্স ডাকে ছাড়া আর কোনো উপায় নেই। আর তার থেকে বড় কথা কি জানেননি, আমি যাকে ভালোবাসি তার সামনে যদি আমার মারে, আর ফেসে সংসারে যাবো।
তোমার
বড় চিন্তার মধ্যে পড়ে গেলাম তো। এই যে খোকা মাইয়াগারে বাড়ি তুলে লই যাই এতে গায়ে কলঙ্ক দিল, ওনারে কলঙ্কিত মাইয়ারে বিয়ে করব কি?
আব্বা অবশ্যই বিয়ে করবে। আপনি চাইলে আমি ডলিকে দুদিনের মধ্যে বিয়ে দিতে পারি।
কি আর কথা জামাই বাবাজি, দুদিনের মধ্যে আর মাইয়ের বিয়ে দিবা, পাত্র পাইবা কই?
আম্মা, পাত্র তো ঘরেই আছে।
কই পাত্র? কি পাত্র?
কুতুব ভাই কথা বলতেছি।
তুই আর বোনের জামাই?
হ্যাঁ, সমস্যা কি? আব্বা, আম্মা, আমি যতদিন কুতুব ভাইয়ের সাথে চলাফেরা করছি, মেলামেশা করছি, আমার কাছে তাকে একটা ভালো মানুষ মনে হয়েছে। তাছাড়া সে আপনাদেরকে বাপমার মতো সম্মান করে, আর ডলিকে অনেক ভালোবাসে। কুতুব ভাইয়ের সাথে ডলির বিয়ে হইলে ডলি কিন্তু সুখেই থাকবে। আপনাদের মেয়েও আপনাদের বাড়িতে থাকলো, আর কুতুব ভাই এখানে থেকে আপনাদের সেবা যত্ন করবে।
ভাই সাহেবের প্রস্তাবটা আমি মনে করছি, কুতুবদার লগে ডলির বিয়া হইলে খারাপ হয় না, আমি প্রস্তাবে রাজি আছি।
কুতিবা বোন এতিম, ছোটবেলার তো নেতা বড় করছি লালি ফালি, হেতে যদি আর মাইয়া জামাই হয় আর কোনো আপত্তি নেই, আমি খুশি হই।
আব্বা, আরো কোনো আপত্তি নেই, আপনি একটু রান্না।
জামাই বাবাজি, অনেক সময় ছোট সিদ্ধান্তের কাছে বড়দের হার মানতে হয়। তুমি যে এই সিদ্ধান্ত নিছো, আর মাথা দিতে কোনোদিন আইতো না। কুতুবের লগে আমার মায়ের বিয়ের প্রস্তাব দিছে, এটা খুব আমার মন মতো হয়েছে। কুতুবের লগে বিয়ে হইলে আমি সুখী থাকবো। আমি কুতুবের লগে আমার বিয়ে করবো।
দুলাভাই, তুমি আর বয়সে ছোট, কিন্তু আজ যে কাম করছো এটা আর বড় ভাইয়ের কাম করছো। আপনার অসংখ্য ধন্যবাদ।
আরে কুতুব ভাই কাঁদতেছেন কেন? আরে বিয়ে দেরিতে হবে না, খুব জলদি হবে। আমার অফিসে যাওয়া লাগবে। আপনার গায়ে হলুদ বৃহস্পতিবারে, বিয়ে হবে শুক্রবার। আব্বা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি যা কিছু এটাই ঠিক, আর কোনো কথা নাই, এটাই ঠিক।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।